কেউ কেউ ভালোবেসে ভুল করে, কেউ কেউ ভালোই বাসে না, কেউ কেউ চতুরতা দিয়ে খায় পৃথিবীকে, কেউ কেউ বেলা যায় ফিরেও আসে না। ওপরে চাঁদের কাছে মেঘ জমে পাহাড়ের মেষ, ট্রেনে আগুন লেগেছে, যাদের বাঁচার কথা ছিল নেই, ভুল মানুষেরা আছে বেঁচে। স্বপ্ন বারবার ভাঙে, তবু ফের স্বপ্ন উপাদান দেয় অচেনা নারীরা। তাদের গলায় দোলে রক্তমাখা অত্যুজ্জ্বল ধাতুমালা, পান্না কিংবা হীরা। আমার যা ভালোবাসা কাঙালের ভালোবাসা, এর কোনো মূল্য আছে নাকি? এ যেন জলের ঝাড়ি, কেউ দেখা দেবে বলে হঠাৎ মিলিয়ে যায়, বাবলা কাঁটার ঝোপে যেমন জোনাকি। সুধা ভ্রমে বিষ খায়, বিষ এত মিষ্টি বুঝি, তবে যে সকলে বলো লোনা, আমাকে মৃত্যুর হাতে ফেলে ওরা চলে যায় বারবার। ওরা মানে কারা? কই কেউ তো ছিল না। কবিতা কই কেউ তো ছিল না, কবি সুনীল গঙ্গোপাধ্যায়, কবিতা কণ্ঠে Debashis Nandi. নমস্কার।